4 বছরের সম্পর্ক, প্রেমিকার পেছনে অনেক টাকা খরচ করেছেন যুবক। এখন শুনতে পারছেন তার বিয়ে ঠিক হয়ে গেছে অন্য জায়গায়। সেই খবর শোনা মাত্রই প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসে পড়লেন যুবক। তার দাবি, 4 বছরের ভালোবাসার সম্পর্ক এবং সময় ফিরিয়ে দিতে হবে। ভোটের বাজারেও চলছে ধর্না, তবে এই ধর্না নেতাদের দাবি দাওয়া নিয়ে নয়, প্রেমিকের ফিরে পাওয়ার ধর্না। 4 বছরের ভালোবাসা ফিরিয়ে দিতে হবে, এমন দাবি নিয়ে প্রেমিকার বাড়ির সামনে গিয়ে ধর্নায় বসে পড়লেন প্রেমিক যুবক। ধূপগুড়ির মোরঙ্গা বাজার এলাকায় এক বাড়ির সামনে এমন কাণ্ডে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যুবকের দাবি, ওই বাড়িটি তার প্রেমিকার বাড়ি। অভিযোগ, ওই যুবতীর সঙ্গে দীর্ঘ 4 বছর ধরে ভালোবাসার সম্পর্ক, কিন্তু হঠাৎ করেই সেই যুবতীর সম্পর্ক তুলে নিতে চাইছে। সেই কারণে শুক্রবার দুপুরবেলা থেকে ধর্নায় বসে পড়লেন যুবক। তার দাবি, যুবতী যতক্ষণ না তাকে বিয়ে করছে ততক্ষণ সে ধর্না থেকে উঠবে না। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ধর্নায় বসা যুবকের আশেপাশের এলাকায় প্রচুর মানুষের ভিড় হয়। প্রসঙ্গত, ধূপগুড়িতে প্রথম শুরু হয়েছিল বিয়ের দাবিতে ধর্না, যা কিন্তু ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে সমগ্র উত্তরবঙ্গে।